মাম্মা কি করছিস রে?
এই যে মাম্মা, আমি আজকে একটা কবিতা লিখছি, তোমাকে শোনাবো?
আচ্ছা শোনা।
আজকালের মেঘ। আমি জানালার ধারে বসে দেখি আকাশ জুড়ে মেঘগুলো সব ঢুকছে ঠেসে ঠেসে। কালো মেঘে আকাশখানা একেবারে ছেয়ে গেছে। নারকেল গাছগুলো একদিকে হিলে অমন করে কেন নাচছে? একটু পরে দেখি আম গাছের মধ্যে রয়েছে পাখির বাসা, বাসার মধ্যে বাচ্চাগুলো একেবারে ঠাসা। গ্রীষ্মকালে কাল বৈশাখী, বর্ষাকালে বৃষ্টি, এই সময় পাকা আম খেতে লাগে ভারী মিষ্টি। ধীরে ধীরে পাতা নড়ে ঝড় শুরু হলো, এমন সময় ঝাল ঝাল পকোড়া খেতে লাগে ভারী ভালো। এবার বৃষ্টি নামবে, জানালা বন্ধ করো, আয় বৃষ্টি ঝেপে গান তোমরা ধরো। কোথায় গেল মেঘ, কোথায় ঝড়, সবই যে ফাঁকা। হায় হায়, মেঘগুলো আমাকে বানিয়ে দিয়ে গেল বোকা।
বাহ, খুব সুন্দর তো।
<laughs>